Purba-Paschim, Achintya Kumar Sengupta. আধুনিক বাংলা কবিতার প্রথম যুগটিকে যারা লালন করেছিলেন তাঁদের মধ্যে অন্যতম হলেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত। তিনি 1903 খ্রিস্টাব্দের 19 সেপ্টেম্বর বাংলাদেশের নোয়াখালীতে জন্মগ্রহণ করেন। তিনি মুনসেফ রূপে সরকারি কাজে যোগ দেন এবং জজ হয়ে চাকুরি থেকে অবসর গ্রহণ করেন। অচিন্ত্য কুমার সেনগুপ্ত সমগ্র জীবন ধরে সাহিত্য চর্চা করে গেছেন। তার রচিত পরমপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ, কবি শ্রী রামকৃষ্ণ, পরমা প্রকৃতি সারদাময়ী, বীরেশ্বর বিবেকানন্দ প্রভৃতি গ্রন্থ বাংলা সাহিত্যের এক নতুন দিক উন্মোচন করেছে। দুই বাংলার মিলন সেতু রচনার উপকরণ দিয়ে আলোচ্য Purba-Paschim কবিতাটি রচিত। তো প্রিয় ছাত্রছাত্রীরা, কবিতাটি পড়ে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। Purba-Paschim লিখেছেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত। তোমার শীতলক্ষ্যা আর আমার ময়ূরাক্ষী, তোমার ভৈরব আমার রূপনারায়ণ, তোমার কর্ণফুলী আমার শিলাবতী, এক জল এক ঢেউ এক ধারা, একই শীতল অতল অবগাহন, শুভদায়িনী শান্তি। এখানে পূর্ববঙ্গের বর্তমান বাংলাদেশের শীতলক্ষ্যা, ভৈরব ও কর্ণফুলী এবং পশ্চিমবঙ্গের ময়ূরাক্ষী, রূপনারায়ণ ও শিলাবতী নদীগুলির কথা বলা হয়েছে। উভয় দেশের কোনো বিশেষ জায়গা বা কোনো প্রসিদ্ধ ঘটনাকে অবলম্বন করে নদীগুলির নামকরণ করা হয়েছে। নদীগুলির উৎপত্তিস্থল কোনো প্রধান নদ বা নদী, আবার কোনোটির উৎপত্তিস্থল নালা বা ছড়া। ফলে নদীগুলির জল এক, ঢেউ এক, ধারাও এক। উভয় দেশের নদীতেই স্নান করলে দেহ শীতল হয় ও পরম সুখ অনুভূত হয়। নদীগুলি প্রচুর পলি বহন করে আনে, ফলে নদীগুলি মাঠ ভাসিয়ে গেলে উক্ত মাঠগুলিতে প্রচুর শস্য উৎপন্ন হয়। এভাবে নদীগুলি উভয় দেশে বসবাসকারী বাঙালিদের পরম কল্যাণ করছে। তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে, আমার ভাবনার বাতাস তোমার ভাবনার বাগানে ফুল ফোটায়। তোমার নারকেল সুপুরি অশোক শিমুল, আমার তাল খেজুর শাল মহুয়া, এক ছায়া এক মায়া, একই মুকুল মঞ্জরি।
দুই বাংলায় একই সাথে সূর্যের কিরণ দেশকে উজ্জ্বল করে। দুই বাংলারই জ্ঞানপ্রভা একে অপরকে আলোকিত করছে। দুই বাংলাতেই বিভিন্ন গাছপালা থাকলেও এদের ফুল, ফল, ফসল যেন একেরই প্রকাশ। উভয় বাংলার গাছপালা শীতল ছায়া দান করে চলেছে। তোমার ভাটিয়াল আমার গম্ভীরা, তোমার সারিজারি আমার বাউল, এক সুর এক টান, একই আকুলের আকুতি চলেছে একই রূপনগরের হাতছানিতে। পূর্ববঙ্গের ভাটিয়াল আর সারিজারি এবং পশ্চিমবঙ্গের গম্ভীরা ও বাউল প্রভৃতি পল্লীগীতি ও আধ্যাত্মিক গানের সুরের ও টানের কথা এখানে বলা হয়েছে। পূর্ববঙ্গের মাঝিমাল্লারা ভাটির টানে নৌকা ছেড়ে ভাটিয়ালি গানগুলি গেয়ে থাকে। সারি গানও পূর্ববঙ্গের মাঝি মাল্লাদেরই গান। জারি গান হল পূর্ব বাংলার মুসলমানদের পল্লী সঙ্গীত বিশেষ। গম্ভীরা হল পশ্চিমবঙ্গের মালদহ জেলার শিবের গাজন উপলক্ষে সুর করে গাওয়া এক বিশেষ ধরনের সঙ্গীত। বাউলও হল ধর্মীয় সংকীর্ণতা ও সংস্কারকে ত্যাগ করে ঈশ্বরের উদ্দেশ্যে সুর করে গাওয়া এক বিশেষ ধরনের সঙ্গীত। উভয় প্রকারের গানগুলির কথা ভিন্ন ভিন্ন হলেও গানগুলির সুর এক, অনুভূতিও এক। প্রতিটি গানেরই উদ্দেশ্য এক অসীম অনন্তকে খুঁজে পাওয়া, ভগবানের সঙ্গে একাত্ম হওয়া। আমরা একই বৃন্তে দুই ফুল, এক মাঠে দুই ফসল, আমাদের খাঁচার ভিতরে একই অচিন পাখির আনাগোনা। আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি। আমার স্তোত্রপাঠ তোমাকে ডাকে, তোমার আজান আমাকে খুঁজে বেড়ায়। আমাদের এক সুখ, এক কান্না, এক পিপাসা। কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত এই কবিতায় পূর্ব বাংলা ও পশ্চিমবঙ্গের মানুষকে এক বৃন্তে দুই ফুল বলেছেন। অর্থাৎ ফুল দুটি হলেও বৃন্ত তাদের একটি, মানে একই মায়ের দুই সন্তান। পূর্ব বাংলা ও পশ্চিম বাংলার মানুষও একই বঙ্গজননীর দুই সন্তান। এরা দুইই আগে একই বৃন্তে একটি ফুলরূপেই শোভা পেত। বর্তমানে রাজনৈতিক কারণে দেশ বিভাগের দৌলতে এক মায়ের একই সন্তান ভাগ হয়ে এক মায়ের দুই সন্তানে পরিগণিত হয়েছে।
উভয় বাংলার মানুষ যেন একই বৃন্তের দুটি ফুল, একই মাঠের দুই ফসল। পীরের দরগা আর পঞ্চবটী, স্তোত্রপাঠ আর আজান একই অসীম অনন্তকে খুঁজে বেড়ায়। সুখ, কান্না, পিপাসা উভয় বাংলারই এক। ভূগোলে, ইতিহাসে আমরা এক, এক মন, এক মানুষ, এক মাটি, এক মমতা। আমরা পরস্পর পর নই, আমরা পড়শি, আর পড়শিই তো আরশির মুখ। ভূগোল ইতিহাসে দুই বাংলা এক। রাজনৈতিক কারণে পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুই ভাগে বিভক্ত হলেও মনে প্রাণে দুই বাংলার মানুষই একে অপরের প্রতিবেশী। তুমি সুলতানা, আমি অপূর্ব, আমি মহবুব, তুমি শ্যামলী। আমাদের শত্রুও সেই এক, যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে, যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে, বিরূপ করে, বিমুখ করে। কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে? কে রুখবে বাতাসের অবাধ স্রোত? দুই বাংলার মানুষের মধ্যে কেবল নামেই পার্থক্য। দুই বাংলার মানুষ একে অপরের আত্মীয়, একে অপরের ভাই। উভয়ের মধ্যে রয়েছে এক বিরাট সংস্কৃতির বন্ধন। সুতরাং যারাই আমাদেরকে খণ্ড করেছে, আমাদের মধ্যে বিভেদের বীজ রোপণ করেছে, তারা আমাদের উভয়েরই শত্রু। আমাদের মধ্যে বেশি দিন ধরে এই খণ্ডতা, বিচ্ছিন্নতা থাকবে না। উভয় বাংলার মানুষের অন্তরের মিলনের উদ্দাম আবেগের কাছে রাজনৈতিক বিভাজনের দেয়াল ভেঙে যাবে। যেমন নদীর জলপ্রবাহকে কেউ বেঁধে রাখতে পারে না, বহমান বায়ুকেও কেউ আটকাতে পারে না, তেমনি নদীর স্রোতের মতো, বহমান বায়ুর মতো দুই বাংলার মিলনকেও কেউ আটকাতে পারবে না। এটাই কবির বিশ্বাস। কে মুছে দেবে আমাদের সুখের ভাষা, আমাদের রক্তের কবিতা, আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন?
আমাদের এক রবীন্দ্রনাথ, এক নজরুল। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক। বিনি সুতায় রাখি বন্ধনের কারিগর। আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ, মর্মের মধুকর, মঙ্গলের দূত। আমরাই চিরন্তন কুশল সাধক। রবীন্দ্রনাথ ও নজরুল উভয়ই বাংলার কবি। আমাদের ভাষা এক, ভালোবাসাও এক। দুই বাংলার মিলনস্বরূপ আমরা রাখিবন্ধন উৎসব করে থাকি। রাখিবন্ধন হচ্ছে প্রাণে প্রাণে মিলনের উৎসব। কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত বলেছেন, আমরা পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ এই দুই বাংলার মানুষ প্রতিনিয়ত রাখিবন্ধন উৎসব পালন করছি। এই রাখি বাঁধতে সুতো লাগে না। অন্তরে অন্তরে, হৃদয়ে হৃদয়ে যদি নিত্য রাখিবন্ধন হয়, তাহলে কি বাহ্যিক সুতো দিয়ে রাখিবন্ধনের প্রয়োজন হয়? হয় না। কবি দুই বাংলার মানুষের প্রাণের স্বাভাবিক মিলনের কথা বোঝাতে গিয়ে বিনি সুতোয় রাখিবন্ধনের কথা বলেছেন। তো প্রিয় ছাত্রছাত্রীরা, শেষ হলো কবিতাটির ব্যাখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ।